আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
শ্রীরামপুর সাংগঠনিক জেলা পক্ষ থেকে গৌরব অভিনন্দন এবং আহ্বান করব, আপনারা আসুন, উন্নয়নের স্বার্থে পশ্চিমবাংলায় আসল পরিবর্তনের জন্য এই পরিবর্তন যাত্রায় দলে দলে যোগ দিয়ে সাফল্যমণ্ডিত করে তুলুন। কার্যকর্তায় সেটা খেয়াল রাখবেন।
এই পাচ্ছেন ছবি আপনারা দেখান। আমাদের অফিসের সামনে মাইক বেঁধে ইচ্ছে করে সকাল থেকে এরা বদমাইশি করছে, চেষ্টা করছে অশান্তি লাগাবার। আমাদের মহিলারা রয়েছে অফিসে, এই মহিলাদেরকে বিচ্ছিরি অঙ্গভঙ্গি করছে। এখান দিয়ে যেতে যেতে মহিলা রয়েছে দেখান ভেতরে, মহিলাদেরকে বিচ্ছিরি অঙ্গভঙ্গি করছে। এটা কি বাংলার সংস্কৃতি? আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলার মা বোনেদের সম্মান যারা রাখতে পারে না, তাদের বাংলার মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নেই।
আপনারা রাস্তায় নামলেন কেন?
আমরা রাস্তায় নামিনি, আমরা আমাদের অফিসের সামনে রয়েছি, আমরা আমাদের অফিসের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে অফিসের সামনে মাইক লাগিয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে বারবার বলেছি যে মাইকটা অফিসের সামনে থেকে খুলে নিন, খুলে নিয়ে আপনারা আমাদের যা কর্মসূচি আপনারা করুন, আমাদের কোনো অসুবিধে নেই। ওরা ইচ্ছে করে মাইক লাগিয়েছে, মাইক সকাল থেকে বাজাচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে, আমাদের দলনেত্রীর বিরুদ্ধে, দলনেত্রীর নামে উল্টো পাল্টা কথা বলছে, কুৎসা করছে। এবং আমরা যখন এখানে দাঁড়িয়ে আছি, ওরা আমাদের মহিলাদের দিকে তাকিয়ে নোংরা অশ্লীলভাবে অঙ্গভঙ্গি করছে, অশ্লীল কথা বলছে এবং মহিলাদের দিকে তাকিয়ে তির্যক মন্তব্য করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, আমরা আপনাদের মাধ্যমেও এই ঘটনার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমাদের এই মহিলারা, এত মহিলা দাঁড়িয়ে আছেন, প্রত্যেক তাদের দিকে তাকিয়ে এরা বিচ্ছিরি অঙ্গভঙ্গি করছে। তাই জন্য আমাদের এই
আমরা বলছি, সকল গণতন্ত্রপ্রেমী মানুষকে আমরা বলছি, আমরা পরিবর্তন করব সোনার বাংলা, আপনাদের আমরা উপহার দেব। বিজেপি আজকে এই অঙ্গীকারবদ্ধ পরিবর্তন যাত্রা আমরা করব। এই পরিবর্তন যাত্রার
পশ্চিমবাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে পশ্চিমবাংলায় আসল পরিবর্তন আনতে
দোলতলা পর্যন্ত যখনই এলো তখন দেখলাম এখানে এই ৮ নম্বরের কাউন্সিলর তার যে পার্টি অফিস, সেখানে দেখলাম কিছু লোক জড়ো হলো, ঝান্ডা নিল। তারপরে কি দেখলাম যে রাস্তা অবরোধ করে দিল, অ্যাম্বুলেন্স আটকে দিল। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের রথযাত্রা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখলাম কি এখানে চিৎকার চেঁচামেচি, মানে একটা অরাজকতা সৃষ্টি করল। দেখুন গুসা বলুন তো, গণতান্ত্রিকভাবে আমরা বিরোধিতা করছিলাম। এটা তো ভারতবর্ষ যেহেতু গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটি নাগরিকের তার মতামত ব্যক্ত করার অধিকার আছে। তা আমরাও একটি রাজনৈতিক দল, আমাদেরও সেই গণতান্ত্রিক অধিকার আছে, আমাদের সমালোচনা করার অধিকার আছে। যদি গণতান্ত্রিক দেশে বিরোধী পক্ষ যদি সমালোচনা না করে, তাহলে তো গণতন্ত্রের কোনো মানে হয় না। না, ইচ্ছাকৃতভাবে আমরা মাইক বাঁধিনি। আমরা এখানে আজকে আমাদের রথযাত্রা, এখান থেকে আপনারা দেখেছেন সাংবাদিক বন্ধুরা যে আমাদের রথযাত্রা এগিয়ে চলেছে। আমরা শান্তিপূর্ণভাবে এটাকে করেছি। এরা বারবার সকাল থেকে আমাদের বাধা দেওয়ার চেষ্টা করেছে। যখন রথ যাচ্ছে তখন আমাদের মাইকের তার এরা ওখান থেকে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে এবং ছিঁড়ে দিয়েছে। আমি হচ্ছে উত্তরপাড়া কর্তৃক মণ্ডলের সভানেত্রী সরস্বতী চৌধুরী।